আমার ট্রাভেল ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন অফবিট জায়গা থেকে শুরু করে ঐতিহাসিক রাজবাড়ি, মন্দির প্রভৃতি। আজকের ভিডিওতে এইরকমই এক ঐতিহাসিক মন্দির ও তার ইতিহাসকে আপনাদের সামনে তুলে ধরব। ঝাড়গ্রাম জেলায় অবস্থিত গুপ্তমণি মন্দির, যেই মন্দিরের আরাধ্যা বনদুর্গা বা বনদেবী পূজিত হন লোধা সম্প্রদায়ের শবরদের হাতে। এর পিছনে লুকিয়ে আছে এক ঐতিহাসিক ঘটনা। সবই বলবো, কিন্তু তার আগে দেখাই আমি কিভাবে এই মন্দিরে পৌঁছালাম আর আপনারা কিভাবে যাবেন। এবার ক্রিসমাসে এসেছিলাম মেদিনীপুরে, যা শর্ট ভিডিও দেখেছেন নিশ্চয়ই, না দেখে থাকলে Bongo Backpacker YouTube channel check করতে পারেন। রাত্রেবেলা ক্রিসমাসের মেলা ঘুরে পরদিন সকালে আমি আর অর্পণ রওনা দিলাম গুপ্তমণি যাওয়ার জন্য। আমরা চলেছিলাম মেদিনীপুর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে ঝাড়গ্রাম রোহিণী যাওয়ার বাস গুপ্তমণি যায়। এছাড়া ট্রেনে আসলে ঝাড়গ্রাম যাওয়ার ট্রেনে নামতে হবে সারদিয়া অথবা খেমাশুলি স্টেশন, আর তারপর বাস বা টোটোতে গুপ্তমণি। আমরা ঠিক সময় পেয়ে গেলাম মেদিনীপুর রোহিণী বাস। এই বাসটা ছাড়ে সকাল 9:30টায়। বাস ধীরে ধীরে শহরকে পিছনে ফেলে এগিয়ে চলেছে আমাদের গন্তব্যে। এখন আমরা বীরেন্দ্র সেতুর ওপর দিয়ে চলেছি। এই সেতু মেদিনীপুরকে খড়গপুরের সাথে যুক্ত করেছে। আর এই নদীটা হলো কংসাবতী। মেদিনীপুর থেকে গুপ্তমণি যাওয়ার বাস ভাড়া 50 টাকা। বাস এখন খড়গপুর পৌঁছেছে। এখানে 10 মিনিট দাঁড়িয়ে আবার রওনা দেবে। আপনারা খড়গপুর থেকে গেলে এই খড়গপুর বাস স্ট্যান্ডে এসে এই রোহিণীর বাসটা ধরতে পারেন। খড়গপুর থেকে গুপ্তমণির ডিস্টেন্স 18 কিলোমিটার। তো এখন সময় হচ্ছে 11:08। আমাদের প্রায় 1.5 ঘন্টার ওপর সময় লাগলো গুপ্তমণি আসতে। তা পৌঁছালাম গুপ্তমণি। আর এই সামনে যে রোডটা, এটা সুরাট কলকাতা এক্সপ্রেসওয়ে। রাস্তার এপারে চলে এসেছি, আর সামনের দিকে একটু এগোলেই মন্দিরটা। মন্দিরের সামনেই দেখা যাচ্ছে পুজোর ডালার দোকান।
কত টাকার পুজো দেবে?
আর এখান থেকে আমি 50 টাকার এই ডালাটা কিনে নিলাম। আগে মন্দিরের পুজোটা দিয়ে দিই, তারপর বাকি কথাগুলো বলছি। আমার পুজো দেওয়া শেষ, পুজোর প্রসাদ, ডোর আর মায়ের সিঁদুরও পেয়ে গেছি। এবার বলি 450 বছরের পুরনো এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে। এখানে পুজো করা হয় বনদুর্গা বা বনদেবীকে। 450 বছরের বেশি সময়কাল ধরে এই মন্দিরের পুজো কিন্তু কোনো ব্রাহ্মণ দ্বারা করা হয় না, করা হয় শবরদের হাত থেকে। প্রাচীনকালে ঝাড়গ্রামের প্রায় পুরোটাই ছিল জঙ্গলে ঘেরা। তখন এখানকার শাসক ছিলেন রাজা নরসিংহ মল্লদেব। কথিত আছে, লোধা সম্প্রদায়ের শবরপতি নন্দভক্ত একবার জঙ্গলে গবাদি পশু চড়াতে এসে গাছের নিচে ঘুমিয়ে পড়েছিলেন, আর তারপর দেবী স্বপ্নাদেশ দেন এখানে তার পুজো শুরু করার জন্য। অন্যদিকে কিছু সময়ের পর রাজা নরসিংহ মল্লদেবের প্রিয় হাতি, যার নাম ছিল গজ, জঙ্গলে হারিয়ে যাওয়ার পর রাজা স্বপ্নাদেশ পান সুখনিবাসের জঙ্গলে এক বিশেষ জায়গায় তার হাতির অবস্থানের। রাজা দলবল নিয়ে জঙ্গলে সেই জায়গায় গিয়ে ফিরে পান তার প্রিয় হাতিটিকে এবং দেখতে পান সেখানে শবরদের দ্বারা পূজিত হচ্ছে মা দুর্গা বা বনদেবী। রাজা আদেশ দেন সেখানে মন্দির নির্মাণের জন্য এবং তারপর থেকে শবরদের দ্বারা এখানে পুজো হয়ে আসছে। শবরপতি নন্দভক্ত দেবীর পাথরের মূর্তিটি একটি গাছের গুড়ির ভেতর গুপ্ত অবস্থায় পেয়েছিলেন, তাই এই মন্দির গুপ্তমণি নামে পরিচিত হয়। বর্তমানের মন্দির ভবনটি প্রাথমিক নির্মাণ নয়, বাঁদিকে আরেকটি মন্দিরের ধ্বংসাবশেষ আছে, সেটি এই প্রাচীন গুপ্তমণি মন্দির। মন্দিরটি বজ্রপাতের ফলে দুভাগে বিভক্ত হয় এবং পরবর্তীকালে সময়ের সাথে এটি ধ্বংসপ্রাপ্ত হলে প্রায় 10 থেকে 12 বছর আগে পুনরায় এই মন্দির বানানো হয়। নতুন মন্দিরে উড়িয়া শৈলীর ছাপ দেখা যায় এবং চূড়ায় আছে সুদর্শন চক্র।
মন্দিরের ভিতর পাথরের মূর্তি থাকলেও প্রাচীনকালে সোনার মূর্তি স্থাপন করা হয়েছিল, যেটি 1903 থেকে 1907 সালের মধ্যে চুরি হয়ে যায়। এছাড়া কথিত আছে প্রাচীনকালে এখানে নরবলি প্রথাও ছিল, কিন্তু এখন অষ্টমীতে ফল বলি দেওয়া হয়। মন্দিরের পাশে ভক্তরা ইচ্ছা পূরণের জন্য লাল হলুদ রঙের সুতো বেঁধে মাটির হাতি ঘোড়া রেখে যান। এছাড়া দুর্গাপুজো, মকর সংক্রান্তিতে প্রচুর মানুষের ভিড় দেখা যায় এই মন্দিরে। এই ছিল আজকে আমাদের ঘোরাঘুরি। সকাল থেকে উপোস ছিলাম, তাই চলে আসলাম কিছু খাওয়ার জন্য। গ্রাম বাংলার এই লুচি ঘুগনি আর চপ দিয়ে পেট পুজো সেরে এবার চলেছি বাড়ির উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, সাথে একটা লাইক করে দেবেন। আর বঙ্গ ব্যাকপ্যাকের অন্যান্য ভিডিওগুলো দেখুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই চ্যানেলটিকে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।